আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো আসলে মূলত আপনাদের মাঝে যে বাইক রাইডার বিষয়টার কথা বলেছিলাম, তো অনেকে আমাকে কিন্তু আসলে মূলত হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতেছে। তো তাদের চাহিদা মোতাবেক যেরকম চাচ্ছে ওইরকমই আমি বলতেছি। তবে মূল কথা হচ্ছে বর্তমান বাইক রাইডারের যে ভিসা, এটা কিন্তু অলরেডি আপনার ওকালা রেডি আছে, অলরেডি ওকালা রেডি আছে। আপনারা যদি পাসপোর্ট জমা দেন তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ 1 মাস। তারপরও আমি আপনাদের কাছ থেকে আমি 15 দিন আরও বেশি সময় নিই, সর্বোচ্চ 1.5 মাস। অতএব 1 মাসের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি বলছি 1.5 মাস আপনাদের সৌদি আরবে গিয়ে পৌঁছাবেন। তবে 1.5 মাস নয়, 1 মাস। ভিসা ওকালা রেডি আছে। তো যারা যেতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা ক্লিক করেন। অলরেডি আমার এই ভিডিও দেখে কিন্তু 3 জন আমি পেয়েছি। তারপরও আপনারা যাদের যেতে ইচ্ছুক বাইক রাইডার 1800 রিয়াল বেতন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যত ডেলিভারি দেবেন সেই ডেলিভারির উপর নির্ভর করবে আপনার টাকার বেতনটা। তো আপনি যদি বেতন বেশি দিতে পারেন, আপনি যদি ডেলিভারি বেশি দিতে পারেন, চাহিদা আপনার টাকা আসবেই, ঠিক আছে। তো বন্ধুরা আরেকটা কথা হচ্ছে, তো যত দ্রুত পারেন আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। ওকালা রেডি আছে, আপনারা যেতে ইচ্ছুক থাকলে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, দেখুন বাইক রাইডারের পাশাপাশি কিন্তু আমার কাছে কফি শপেরও একটা ভিসা আছে, কফি শপ। তো যাদের কফি শপেও যেতে ইচ্ছুক তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। অতএব বাইক রাইডার বিষয় একটা আলাদা, কফি শপের বিষয় একটা আলাদা। তবে একটা কথা, এখানের মধ্যে কিন্তু বাইক রাইডার যারা যেতে চাচ্ছেন তাদের অন্য কোনো কাজ না, শুধু বাইক রাইডার ফুড ডেলিভারি, ঠিক আছে। আর যারা কফি শপে যাবেন শুধু কফি শপ, অন্য কোনো কাজ হবে না। যে আছে না যে কফি শপের কথা বলে আপনাদেরকে ক্লিনারের কাজে দেওয়া হয়েছে, কফি শপের কথা বলে মার্কেটের ডিউটি দেওয়া হয়েছে, কফি শপের কথা বলে আপনাদেরকে রেস্টুরেন্টের কাজ দেওয়া হয়েছে, তা না। Coffee shop coffee shop, bike rider food delivery food delivery, plus অন্য কোনো কাজ হবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা। তো বন্ধুরা যদি যেতে ইচ্ছুক হন তাহলে জলদি যোগাযোগ করুন, জলদি পাসপোর্ট জমা দিয়ে ভিসা লাগিয়ে নিন, সর্বোচ্চ 1 মাস। কারণ হচ্ছে আপনারা যদি পাসপোর্ট দেন আপনাদের মেডিকেল হবে, মেডিকেলের পরে সাথে সাথে ভিসা লাগানোর পরেই আপনাদের মেন পাওয়ার হয়ে যাবে। তো অতএব সর্বোচ্চ 1 মাস। তো বন্ধুরা যদি যেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।